অষ্টম পর্বে সকল দর্শক বন্ধুকে সুস্বাগতম। শুরু হলো গ্রাম থেকে বাসে পুরী ভ্রমণের অষ্টম পর্ব। আজ আপনাদের জন্য থাকছে সাগর পাড়ে সাগর মেলা। তো এই পর্বে আপনারা দেখবেন সমুদ্রের সি বিচে যে মেলা হয়, যে মার্কেট বসে, তার কিছু ভিডিও। তো চলে এসেছি আমরা মেলাতে। প্রথমেই আমরা যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে মেলার শুরুতেই আছে মাছের রাজত্ব। চারিদিকে পুরো চারিদিকে সামুদ্রিক মাছ ভাজা, আপনারা যেভাবে চাইবেন সেইভাবে এই মাছগুলোকে খেতে পারেন। চিংড়ি থেকে শুরু করে পমফ্লেট থেকে শুরু করে কাঁকড়া, আরও নানান ধরনের নাম না জানা অজানা মাছ প্রচুর পরিমাণে আসে। আপনারা এই মাছগুলো খেতে পারেন, কিন্তু একটু সাবধানেই খাবেন, যেহেতু অভ্যেস নয় এরম ধরনের খাবার। একটা দুটো আপনারা অবশ্যই চেক করতেই পারেন, নাহলে মজাটা তো পাবেনই না। তো এসব একটু দেখতে দেখতে আমরা মেলার ভিতরে প্রবেশ করছি। মেলায় আছে নানান ধরন নানান ধরনের জিনিসপত্র, মেয়েদের, বাচ্চাদের নানান কিছু। সুন্দর পসরা সাজিয়ে নিয়ে বসে আছে। আর যেহেতু সমুদ্রের ধারে এই মেলা, সেহেতু সমুদ্রের নানা রকম জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। পাবেন এখানে জামা কাপড়ের দোকান, যেমন দেখছেন আপনারা। পাবেন এখানে বাচ্চাদের খেলনাদের প্রচুর পরিমাণে ভ্যারাইটিস, আর মেয়েদের আর পাবেন এখানে প্রচুর পরিমাণে শঙ্খ, সামুদ্রিক শামুকের নানান কিছু। আর পুরীতে আসবেন, শঙ্খ নেবেন না তাই কখন হয়? অতি কম দামে, অতি কম দামে, সামান্য দামে আপনারা সুন্দর সুন্দর শঙ্খ পেয়ে যাবেন। বেশি দামেরও আছে, সেটাও নিতে পারেন, কিন্তু খুব অল্প দামেও শঙ্খ আপনারা পেয়ে যাবেন। একটু বাজিয়ে দেখে নেবেন, তাহলেই হলো। নিয়ে আসবেন, স্মৃতি তো রয়ে যাবে, শঙ্খের স্মৃতি। আপনারা পুরী গিয়েছেন, কিছু নিয়ে এসছেন। আর এই টোটাল এলাকা প্রচুর পরিমাণে দোকান, প্রচুর পরিমাণে জিনিসপত্র, আপনারা সত্যি এসে কিনতেই পারেন সব কিছু অল্প অল্প করে সবার জন্য, বন্ধুবান্ধবের জন্যে নিয়ে যেতে পারেন। কম দামের খুব ভালো ভালো জিনিস আছে, পাঁচ টাকা দশ টাকা খুব কম দামে ভালো ভালো জিনিস আছে, আপনারা অবশ্যই নিতে পারেন। তো ঘোরার মাঝখানে আপনার একটু সমুদ্রের ধারে চলে এসেছি।
রাতের সমুদ্র কেমন হয়, আহা সত্যি ভারী সুন্দর। এখানেও এই দেখুন, এই দশ টাকা কুড়ি টাকায় শঙ্খ আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর এই যে এখানে দেখুন মণিমুক্তা বেচছে রাত্রিরে টর্চের আলোতে। খবরদার কিনতে যাবেন না, প্রচুর পরিমাণে দাম নিয়ে নেবে। দেখতে এগুলো আসলের মতন, কিন্তু এগুলো আসল নয়, সবই কিন্তু নকল। অযথা আপনাদের পয়সা ব্যয় হয়ে যাবে। আর ঝোঁকের বসে যদি নিতেই চান, দরদাম করে দু একটা নিয়ে নিতে পারেন, স্মৃতির জন্য থেকে যাবে। তো ঘুরতে ঘুরতে আমরা দেখছি অনেক দোকান, নানান কিছু, বিশেষ করে মেয়েদের শাঁখা পলা, চুড়ি, হার, প্রচুর পরিমাণে এখানে ভ্যারাইটিস আছে। আপনারা কম দামও আছে, কম দাম আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। যখনই জিনিসপত্র আপনারা নেবেন অবশ্যই দরদাম করে নেবেন, তাহলে কিছুটা কমে আপনারা সব কিছু পেয়ে যাবেন। ইলেকট্রনিক্সের নানান কিছু আছে, এলইডি লাইট দেওয়া, আপনারা সেগুলো একবার দেখে নিতে পারেন। বাচ্চাদের জন্য, আপনাদের জন্য সবই আছে, সবই কিছু না কিছু আছে আপনাদের জন্য, অবশ্যই একবার দেখে নিন। আর পুরো মেলাটা অবশ্যই ঘুরে নেবেন। এই মেলাটা কিন্তু আপনারা যদি পুরী হোটেলের ওই দিকটায় থাকেন তো সোজা ডান হাতে চলে আসবেন স্বর্গদ্বারে, এখানেই ঠিক মেলাটা বসে সমুদ্রের বিচ বরাবর। তো আপনার আর যারা পুরী স্বর্গদ্বারের কাছেই থাকেন তাদের তো কথাই নেই, তারা একদম ঠিক সামনে পেয়ে যাবেন এই মেলাটি। অবশ্যই সন্ধেবেলায় সব কিছু গুছিয়ে নিয়ে মেলায় ঘুরবেন, দেখবেন সব কিছু আর কিনবেন সামুদ্রিক শামুক, নানান কিছু, শঙ্খ। মেলাতে পেয়ে যাবেন নানান ধরনের পোশাক, মেয়েদের, ছেলেদের, একটু অন্য ধরনের, আপনারা কিনে নিতে পারেন এক একটা। দারুণ দারুণ দেখতে সব। মেয়েদের দারুণ দারুণ হারের সেট, জগন্নাথ দেবের দারুণ দারুণ মূর্তি, বাচ্চাদের নানান খেলনা।
আর পুরীর স্পেশাল গামছা অবশ্যই নিতে পারেন এক পিস। আর চন্দন কাঠ, টুপি, সানগ্লাস, আপনাদের যা পছন্দ নিতেই পারেন। পাথরের জিনিসপত্র, কাঠের জিনিসপত্র, নানান কিছু বানানো কাঠের, দারুণ দারুণ দেখতে। আর পুরীর স্পেশাল পেটাই বাসনপত্র, বাচ্চাদের নানান ইলেকট্রনিক্স জিনিসপত্র, আর কাঁসা পিতলের থালা, ঘটি, বাটি। আমার ঘটি নেওয়ার খুব শখ আছে, মা বলেছেন একটা ঘটি নেওয়ার কথা, নেব মেলার ঠিক লাস্টে যখন বাড়িতে যাব তার আগে একটা ঘটি নিয়ে নেবো মায়ের জন্য। তো মেলায় একজন মিলেছিল,
তোর নাম কি বল? প্রকাশ কি? বাড়ি কোথায়? দশটায় কটা? দাও চারটে দাও ওকে।
এই বাচ্চাটি মেলায় আমাকে খাওয়ার জন্য বলেছিল, আমি বাচ্চাটিকে খাওয়ালাম।
কি জল নিবি? দাও ওকে একটু জল দাও।
এই বাচ্চা রূপে ভগবানকে খাইয়ে সত্যি আমি খুব শান্তি পেলাম।
যা, খুশি হয়েছে?
মেলা দেখতে দেখতে চলে এসেছি সমুদ্রের ধারে, আকাশে চাঁদ, আর সেই সঙ্গে ঘুরছি সমুদ্র পাড়ে। আপনারা দেখছেন সমুদ্র পাড়ে সাগর মেলা। তো চলছে মেলা দেখার পালা, আর আমি আপনাদের সঙ্গে আছি পিন্টু। দারুণ একটি মেলা, ঘুরছি দারুণভাবে, দারুণ দারুণ সব জিনিস দেখছি আমরা মেলায়, খুব ভালো লাগছে দেখতে।
চলছে কেনাকাটা। পুরীর ব্যাগ কিন্তু খুব বিখ্যাত, দারুণ দারুণ ব্যাগ। তো সমুদ্রের ধারে এই উট দাঁড়িয়ে আছে সব। উটের পিঠে দেড়শো টাকা, একশো টাকা, বাচ্চাদের জন্য একশো টাকা, বড়দের জন্য দেড়শো টাকা। পিঠে উঠে কিছুক্ষণ ঘোরাবে আপনাকে। তো আমরা যখন গিয়েছিলাম তখন একটু অফার দিয়েছিল, বাচ্চাদের পঞ্চাশ, বড়দের একশো। তো ছেলেকে নিয়ে চড়েছিলাম উটের পিঠে, ভালোই লেগেছিল, খুব উঁচু, দারুণ দারুণ সাজে সব উটরা এখানে আছে। এইসব উটরা কিন্তু এইসব কাজ করার পর সারা রাত কিন্তু এই সমুদ্রের ধারেই থাকে। আবার সন্ধেবেলা দুপুরবেলা এদেরকে সাজিয়ে নিয়ে এদের যে মালিক তারা বের হয়, সারাদিনে ইনকাম করে আবার সন্ধেবেলা এখানে থাকে। একটু দূর থেকে মেলাটা দেখতে দারুণ লাগছে। নানান রং বেরঙের ছাতা দিয়ে মেলাটা মোড়া আছে। এই যে স্বর্গদ্বার মেলা আপনাদের দারুণ লাগবে, বিশেষ করে সমুদ্রের ধার।
কোম্পানি জিনিস হালকা ওইটা তিনশো আশি, এইটা সাতশো পঞ্চাশ এম এল, এইটা পাঁচশো এম এল, ওইটা এক লিটার, ওইটা তিনশো আশি টাকা, এইটা নিবি তিনশো টাকা, আর এইটা নিবি পাঁচশো পঞ্চাশ টাকা।
এইটা কতটা কত জল ধরবে? এইটার দাম কত?
এটা এক লিটার। আমার কাছে সব সাইজ আছে, ଯୋଉ ଆଠ ବି ଛୋଟ ଅଛି,
আর বেশি বড় দরকার নেই,
কিন্তু এই সাইজ তোমার ঘটিয়ে ଦେଖ, কোম্পানিটা ଦେଖ,
দর্শক বন্ধুরা, মেলা ঘোরা প্রায় শেষ আমার। বলেছিলাম মায়ের জন্য একটা ঘটি নেব,
না বড়টা না, এটা চলতে পারে।
ওইটা কিন্তু বেশি বিক্রি হচ্ছে।
দেখছিলাম মায়ের নেওয়ার ঘটি কেমন দাম জিজ্ঞেস করলাম, পছন্দ হলো এই ঘটিটি।
এই ঘটি নিবি দশ বছর চলতে কিছু হবে না। আর তুমি এম এম কোম্পানি অনলাইনে মেরে দিবে বাহারিব।
অনলাইনে দাম দেখা যাবে তাহলে?
হ্যাঁ, ফ্লিপকার্টে দেখবে সেম কোম্পানি, মুরাদাবাদ মাল বাহারিব।
ফ্লিপকার্টে আছে।
বুঝলে মুরাদাবাদ মাল।
এই জায়গাটা এই দেখো
দারুণ এই ঘটিটি মায়ের জন্য দুশো আশি টাকায় নিয়ে নিলাম।
বলো।
Phone number phone number double eight four seven double eight double nine double two
আর যদি কোনো জিনিসপত্র কেনা হয় খুব কম দামে এখানে সবকিছু, হ্যাঁ একদম।
পাবে। এখানে কম দাম পুরো,
আর এই ভিডিও থেকে যারা আসবে তার থেকে একটু ডিসকাউন্ট, ঠিক আছে?
ডিসকাউন্ট আছে।
ধন্যবাদ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
দাদার দোকানে কখনো যদি যান এই ভিডিও দেখে অবশ্যই আপনি কমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন এই PIE BANGLA CHANNEL। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরের ভিডিওয়ে।